হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আমাদের হাতে যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে মূলা গাছ। তো বন্ধুরা, এই মূলা গাছগুলো আপনারা কিভাবে চাষ করবেন? তো বন্ধুরা, এই মূলা গাছগুলো চাষ করলে আপনারা কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, এই মূলা গাছগুলো আপনারা চাষ করলে <clears throat> অনেক টাকা পরিমাণে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এই মূলা গাছগুলো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই মূলা গাছগুলো আপনারা চাষ করলে ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, এই মূলা গাছগুলো বেশিরভাগ কিন্তু চাষের জমিতে চাষ করতে হয়। তো বন্ধুরা, এই গাছগুলো আপনারা অবশ্যই চাষের জমিতেই চাষ করে নেবেন। তাহলে বন্ধুরা, এই মূলা গাছগুলোতে প্রচুর পরিমাণের ভিটামিন এবং এই মূলাতে আপনারা প্রচুর পরিমাণের ভিটামিন হয়ে থাকে। তো বন্ধুরা, আপনাদের যদি পেটে কখনো গ্যাস হয়ে থাকে, আপনারা ডাক্তারের ওষুধপাতি খাওয়ার পরও আপনাদের কখনো গ্যাসগুলো কমে যাচ্ছে না, তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই বেশি বেশি করে মূলা খাবেন। তাহলে বন্ধুরা আপনাদের পেটের গ্যাসের সমস্যা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, মূলা গাছের পাতাগুলো দিয়ে কিন্তু আপনারা শাক ভাজি করে খেতে পারবেন এবং এটা কিন্তু খুবই কার্যকারী। তো বন্ধুরা, আপনারা বেশি বেশি করে শাক ভাজি খেলে আপনাদের প্রচুর পরিমাণের ভিটামিন হবে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই মূলা গাছগুলো, এই মূলা গাছগুলো আপনারা চাষ করলে ভালো ধরনের লাভবান হতে পারবেন। এই মূলা গাছের পাতাগুলি কিন্তু আপনারা সুন্দর করে শাক রান্না করে খেতে পারবেন। তো বন্ধুরা, এটা কিন্তু খুবই কার্যকারী এবং খুবই প্রচুর পরিমাণের ভিটামিন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।